51টি সতীপীঠের মধ্যে সবচেয়ে শক্তিশালী পীঠ মা কামাখ্যার এই যোনি মূর্তির দর্শন মোটামুটি আমরা সবাই করেছি, কিন্তু মা কামাখ্যার পূর্ণাঙ্গ মূর্তির দর্শন কখনো করেছেন? চলুন এই ভিডিওতে দেখে নিই মা কামাখ্যার পূর্ণাঙ্গ মূর্তি। প্রায় 2500 বছর আগে এক তান্ত্রিক একটি ছোট্ট গুহার ভিতর কোনো এক কঠিন তন্ত্র সাধনা করতে গিয়ে যোনি আকৃতির এই শিলাখণ্ডটি দেখেছিলেন, কিন্তু উনি সেটিকে উপেক্ষা করে তন্ত্র সাধনায় মন দিয়েছিলেন। যেই কঠিন তন্ত্র সাধনা উনি সারা জীবনে করতে পারেনি, সেটা ওই শিলার সামনে নিমেষে সফল হয়ে গেছিল। ওই দিনই উনি স্বপ্নের মাধ্যমে জানতে পারেন যে সেই শিলাখণ্ডটি আসলে মাতা সতীর যোনি। এরপরই বিভিন্ন জায়গা থেকে তান্ত্রিকরা এসে এই স্থানে সাধনা করতে শুরু করে। এই ঘটনার 300 বছর পরে প্রথমবার মা কামাখ্যার তান্ত্রিক মন্দির তৈরি হয়, মানে প্রথম মন্দির আজ থেকে প্রায় 2200 বছর আগে তৈরি হয়েছিল। পরে মঙ্গলদের আক্রমণে মন্দির ধ্বংস হয়। এরপর আবার মন্দির তৈরি হলে 1498 খ্রিস্টাব্দে মুসলমানদের আক্রমণে আবার ধ্বংস হয়েছিল এই মন্দিরটি। এরপর রাজা বিশ্বসিংহ আবার মন্দির তৈরি শুরু করেছিলেন এবং ওনার ছেলে নরনারায়ণের রাজত্বকালে 1565 সালে বর্তমান মন্দিরের কাজ শেষ হয়েছিল। প্রতি বছর অম্বুবাচীর সময় মা ঋতুমতী হন এবং গর্ভগৃহের যোনি আকৃতির পাথরটি থেকে লাল জল নির্গত হয়। কামাখ্যা মন্দিরের প্রধান গর্ভগৃহটি একটি অন্ধকার গুহা, যেখানে আছে যোনি আকৃতির সেই শিলাটি। কিন্তু একটি কক্ষে আছে মা কামাখ্যার পূর্ণাঙ্গ রূপের মূর্তি, যেটির একবার দর্শনে জীবনের যে কোনো বাধা বিপত্তি কেটে যায় এবং সকল মনস্কামনা পূর্ণ হয়ে যায়। শুধু তাই নয়, কামাখ্যা মায়ের দর্শন করলে মোক্ষপ্রাপ্তিও করা যায়। তাই জীবনে একবার কামাখ্যা মায়ের দর্শন অবশ্যই করে আসবেন।